Anant Ambani র বিয়েকে সার্কাস বললেন আলিয়া। অন্যদিকে আম্বানির গায়ে হলুদ অনুষ্ঠানে সালমান হাজির বিশেষ লুকে, যা দেখে দর্শকদের পুরাই মাথা নষ্ট। প্রথমেই আসি আলিয়ার বিষয়। আম্বানিদের বিয়েকে সার্কাস বললেন আলিয়া। বাইরে ভাই, খারাপ কিন্তু কিছু বলে নাই। আম্বানি পরিবারের জমকালো আয়োজন চলমান বছর জুড়ে। ভারতীয় ধনকুবের মুকেশ আম্বানির ছোট ছেলের বিয়ে বলে কথা। অনন্ত রাধিকার বিয়েতে বিশ্ববাসী এক ঝলক দেখে নিল। বিয়ের অনুষ্ঠানে প্রতিটি ধাপে ছিল মনোমুগ্ধকর আয়োজন। তবে বিয়েতে সমালোচনারও কিন্তু কম নেই। বিয়ের প্রিয় অনুষ্ঠান দেখতে দেখতে দর্শক ভক্তরা যেন হাঁপিয়েই উঠেছেন। অনেকে বলছেন বিয়ের মূল পর্বটা আসলে কবে? হ্যাঁ, আগামী বারোই জুলাই বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন Anant Ambani ও রাধিকা মার্চেন্ট। গত পাঁচ জুলাই আম্বানিদের বাড়িতে ছিল গানের অনুষ্ঠান। পারফর্ম করেছেন মার্কিন পপ তারকা জাস্টিন বিবার। এর আগে বিয়ের প্রিয় অনুষ্ঠানের আসরে গান গেয়েছিলেন রিহানা, কেটি পেরি, পিটবুল, শাকিরার মতো তারকারাও। তাছাড়া বলিউড থেকে ভারতীয় ক্রিকেট টিমের কেউই বাদ যাননি তাদের এই জমকালো অনুষ্ঠানে। তবে বলিউড ভাইজানের লুক দেখে অনেকে বলছেন তারও বুঝি বিয়ের ফুল ফুটেছে এবার। হলুদ পাঞ্জাবিতে বলিউডের most eligible bachelor Salman Khan এসেছিলেন সবার সামনে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ছবি প্রকাশ হলে নেটিজেনদের মনে প্রশ্ন জাগে, এবার কি ভাইজান বিয়ে করেই ফেলবেন? কিন্তু এই বিষয়টিতে সবসময় তিনি উদাসীন। তার বিয়ের কোনো খবর না থাকলেও অনন্তের বিয়ের সব অনুষ্ঠানই দেখা গেছে তাকে। রাতভর আম্বানিদের পাশে থেকেই অনুষ্ঠান উপভোগ করেছেন তিনি। এর আগে জামনগরের অনুষ্ঠানে তিন খানকে এক মঞ্চে পারফর্ম করতে দেখা যায়। সালমান খান তার বিয়ে নিয়ে তেমন কোনো মন্তব্য করেননি। রসিকতা করেই বরাবর বিয়ের প্রসঙ্গ নিয়ে এড়িয়ে যান। এবার গায়ে হলুদের অনুষ্ঠানে হলুদ পাঞ্জাবিতে সালমান খানের সারা মুখ লেগেছিল হলুদ, তাতেই উচ্ছ্বাসিত অনুরাগীরা। এবার তাহলে বিয়েটা হয়েই যাবে এমনই আশা তাদের। রোমানিয়ান মডেল উইলিয়া বান্তরের সঙ্গে বেশ কিছুদিন ধরে সম্পর্ক ছিলেন সালমান। শোনা গিয়েছিল তাদের সেই সম্পর্ক ভেঙে গেছে, কিন্তু আম্বানিদের অনুষ্ঠানে সালমান উইলিয়াকে একসঙ্গে দেখা গেছে। তবে কি নতুন খবর নিয়ে হাজির হচ্ছেন ভাইজান? এমনও হাজারো প্রশ্ন নেটিজেনদের মনে ঘুরপাক খাচ্ছে।